হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি একটা দোকানের সামনে। ও হ্যাঁ, এর আগে আমার বর একটা টিকিট কেটেছিল লটারি, তো সেটাই এই দেখো, তো সেটাই টেবিল ফ্যান মানে A to Z সব কিছু, মানে 100 টাকাতে টিকিট কেটেছিল। তো সেই টিকিট আমাদের বেঁধেছিল সিলিং ফ্যান। তো সিলিং ফ্যান ভেবেছি সিলিং ফ্যান নেব না, তো যেহেতু আমার মিক্সারের দরকার তার জন্য মিক্সার মেশিন আমি চুজ করছি। তো দেখো এরপরে আমি এই মিক্সার মেশিনটা নিয়ে নিচ্ছি। আর ওটা মানে দোকানের মালিক, মানে কোম্পানির মাল, তো ইনি এক বছরের গ্যারান্টি দিচ্ছে, যদি এক বছরের মধ্যে যদি মেশিন যদি খারাপ হয়ে যায় মিক্সার, তাহলে আবার মানে ফেরত নেবে, ফেরত নিয়ে নতুন একটা দেবে। তো এটা হচ্ছে আমাদের এলেঞ্চা বাজারে। তো দেখো দোকানে সব কিছুই পাবে, গ্যাস, তারপরে table fan, ceiling fan, stand, তারপরে যেটা কারেন্টে যে রান্না করে হিটার, তারপরে প্রেশার কুকার, মানে A to Z সব কিছুই পাবে। তো যার যেটা লটারি বাদে সে সেইভাবে না যেটা তার প্রয়োজন। তো আমার সিলিং ফ্যান বেঁধেছিল, তার জন্য আমার ফ্যানটা দরকার ছিল না আমার এখন। তো যেহেতু আমার মিক্সারটা দরকার তার জন্যে মিক্সারটা নিয়ে আসছি। তো দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি নিয়ে। তো এরপরে দেখো, আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে অনেক কিছু মিস করবে। আর ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করবে। আর আমিও তো সুন্দর করে কথা বলতে পারি না, যেহেতু আমার কথা অনেক ভুল থাকবে, তোমরা সবাই আমাকে মানিয়ে নেবে। তো দেখো ফাইনালি আমার বর মানে বক্সটা ওপেন করছে মেশিন। তো দেখো এর সঙ্গে দুটো বাটি দিয়েছে, আর এই যে মেশিনটা মিক্সার। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে আমাকে যে মিক্সারটা আমি নিয়েছি তো কেমন হয়েছে। আর দেখো কোম্পানির মাল এমনি অতটা ভালো হয় না, যেহেতু মানে লটারি জিনিস তো মানে অতটা ভালো হয় না। দোকানের জিনিস সব দিন সব কিছুই ভালো হয় দেখে শুনে আর নেওয়া যায়। তারপরে এই জিনিসটা খারাপ না, একেবারে যে খারাপ তাও না, মোটামুটি ভালো। তো দেখো মেশিনটা তো কেমন হয়েছে তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে বলবে। তো দেখতে পাচ্ছ মেশিন মিক্সারটা নিয়ে এসেছি।
তো এই দেখো, আর এর সঙ্গে দুটো বাটি দিয়েছে, মোটে তিনটে বাটি থাকে, কিন্তু তিনটে বাটিও ছিল, সেটা আবার একটু দাম বেশি পড়বে, তার জন্য এটা এনেছি, যেহেতু এটা কমের মধ্যে আমি পেয়েছি। এ দেখো, একটা বড় একটা ছোটো বাটি দিয়েছে, মাঝারিটা দেয়নি। এই দেখো, তো কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে বলবে। তো আমার মিক্সারটা কেমন হয়েছে, এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিওতে দেখা হবে।